হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আরও অনেক দিন পরে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো এই ফুলটা কি সুন্দর হয়েছে, তাই এই ফুলটা দিয়েই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন হয়ে গেছে সকালবেলা, আর সকালবেলা মা স্নান টান করে নিয়ে ফুলকপি তুলতে গেছে। তো আমি বললাম যে তুমি ফুলকপিটা তোলো, আর ফুলকপিটা বেশ বড়ই হয়েছে কিন্তু। তো দেখো মা এখন ফুলকপিটা তুলে নিচ্ছে। আজকের এই ফুলকপি দিয়েই আমি রান্না করব। তো দেখো বেশ বড়ই হয়েছে আর কি, আর বেশ দেখতেও সুন্দর লাগছে। নিজেদের গাছের ফুলকপি, হ্যাঁ দেখতে যতটা ভালো লাগছে এমনি খেতে অতটা ভালো লাগে না। ফুলকপি টপি কপি টপি অত ভালোবাসি না খেতে, কিন্তু বেশ ভালো লাগছে, মানে হয়ে থাকলে দেখতে বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখানে আমি শোল মাছ কেটে নিয়েছি। এটা কিন্তু আমাদের পুকুর থেকেই ধরা হয়েছে, বাবা ধরেছিল আর এটাকে জাগিয়ে রাখা হয়েছিল, আর সেটাই কেটে নিয়েছি আমি এখন এইভাবে পিস পিস করে। আর এটা দিয়েই আজকে ফুলকপির তরকারিটা করব। তো এখানে আমি এর মধ্যে নুন হলুদ মিশিয়ে দিয়ে আর এটা ভাজতে বসিয়ে দেবো। তো এখানে একটু আমি গরম জল করে নিয়েছিলাম, আর এখানে ফুলকপিটা এইভাবে কেটে একটুখানি গরম জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, কারণ ফুলকপির মধ্যে তো অনেক সময় পোকা টোকা থাকে, তো সেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম পোকা হয়। কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমি কিন্তু একটা দেখতে পেয়েছি সাদা রঙের পোকা। এটা তোমার বুঝতেই পারা যায় না যে এর মধ্যে পোকা রয়েছে, পুরো একই কালারের হয়। তো সেই জন্য গরম জলটা দেওয়া, যার কারণে পোকাগুলো যাতে মারা যায় আর আমি মানে দেখতে পাই যেন ভেসে ওঠে, তো সেই জন্য। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ এটা ভিজিয়ে রেখে দেবো, তারপরে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে নিয়ে এটাকে তুলে নেবো, জল ঝারিয়ে নেবো, নিয়ে তারপরেই এটাকে রান্নার কাজে ব্যবহার করব। তো এইদিকে দেখো বন্ধুরা, আমি তরকারি অলমোস্ট আমার হয়ে এসেছে। আর এখানে আমি একটু গোটা জিরে নিয়ে নিয়েছি, যেটা কিনা আমি এখন শিলের মধ্যে একটু পেস্ট করে নিচ্ছি। আর এই যে দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। তো এমনি জিরে বাটা দিয়ে তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই যে দেখো আমার তরকারি ফুটে উঠেছে। এবার আমি ওই জিরে পেস্টটা দিয়ে দেবো আর মাছটা দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে, তারপরেই নামিয়ে নেব। তো বন্ধুরা মা এখন চলে এসেছে। আর এই যে দেখো আমাদের এখানে একটা উনান বানানো হয়েছে, উনানটা বেশ দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? তো মা চারিদিকে এরকম উনানের একটুখানি এরকম মাটি লেপে দিচ্ছে যাতে একটু সমান টাইপের হয়ে যায়। এটা মানে মানে মাটিগুলো ঠিক সমান ছিল না, সেই জন্য একটুখানি এইভাবে সমান করে দিচ্ছে। তো প্রতিদিন এইভাবে মুছতে মুছতে হয়তো এটা আরও প্লেন হয়ে যাবে। আর এই যে দেখো আমি এখন খাওয়া দাওয়া করে নিয়ে একটু রৌদ্রে এসে দাঁড়িয়েছি, আবার পড়াতেও যেতে হবে আমাকে। তো এখন মারা ওদিকে কাজ করছে, মা বাবা দুজনেই, আর আমি এখন রোদ পোয়াচ্ছি বসে বসে। আর এই যে দেখো আমাদের এখানে এই বাবা আগের দিন অনেকগুলো কুল এনেছিল, তো কুলগুলো আমি রৌদ্রে শুকাতে দিয়েছিলাম, কেমন লাল লাল টাইপের হয়ে গেছে দেখো। আর অ্যাট লাস্ট আমি কুল খেতে পাচ্ছি, এটাই আমার খুব আনন্দের বিষয়, কারণ সরস্বতী পুজোর জন্য আমি কুল খেতে পাচ্ছিলাম না। তো তারপরে এখন তো কত যে কুল খেয়েছি তার ঠিক নেই।
আর এই যে দেখো এখানে আমাদের গাঁদা ফুল গাছটা পুরো মরে গেছে। তো মা বললো এই গাঁদা ফুল গাছটা পুরো ভেঙে তুলে দিতে, কারণ কেমন একটা জঞ্জাল টাইপের লাগছে একদম গেটের পাশে। তো সেই জন্য ওখান থেকে তুলে দিয়েছি, কিন্তু সাবধানে তুলতে হবে, কারণ ওর পাশেই রয়েছে কুমড়ো গাছ নাকি লাউ গাছ কিছু একটা দেওয়া আছে, সেটা রয়েছে, সেই জন্য আস্তে আস্তে এটা ভেঙে ভেঙে তুলে নেব আমি। আর এই যে দেখো আমাদের এই গাছের এই ফুলগুলো কত হয়েছে দেখেছো তো, কি সুন্দর লাগছে তাই না? তো আমি ভাবলাম এখানে একটুখানি ভিডিও করি, তো দেখতে বেশ ভালো লাগছে। তো একটা তুলে নিয়েছি, নিয়ে আর কি করব, আমার মাথায় গুঁজে দিয়েছি। মাথায় ফুল দিতে কার না ভালো লাগে বলো, আর আমার তো খুবই ভালো লাগে। তো মাথায় ফুল টুল দিয়ে একটুখানি ফটো টটো তুললাম, একটু ভিডিও করলাম, তো বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে যাচ্ছি পড়াতে। আর দেখো প্রচণ্ড রৌদ্র, পুরো দুপুরবেলা পড়াতে চলে যাচ্ছি। রাস্তাঘাট দেখো পুরো ফাঁকা, আর আমি এখন একা একা চলে যাচ্ছি পড়াতে। সবাই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে আর আমি পড়াতে যাচ্ছি। তো বন্ধুরা আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে আর আমি বেরিয়ে যাচ্ছি, এবারে চলে যাব বাড়ির দিকে। আর এখন রাস্তাঘাটে একটু লোকজন এসছে, মানে বিকাল বিকাল হয়ে এসছে তো যেহেতু। আর এই যে দেখো সন্ধেবেলা পূজা ফোন করলো, করে বললো চল একটু দেখা করি। তো যেহেতু পূজা সোনারপুরে থাকে না, এই সোনারপুরে থাকে সরি, আর ও বাড়িতে আসে, তো ও আজকের বাড়ি এসছে, তো আমাকে বললো, তো আমিও চলে গেলাম। তো ও আর আমি দুজনে মিলে আজকের আবারও গেলাম গ্যালাক্সি ক্যাফে। তো দেখো গ্যালাক্সি ক্যাফেটা সত্যিই খুব সুন্দর বন্ধুরা, দারুণ লাগে কিন্তু যেতে। আর ওখানে একটা জাস্ট আলাদা রকম যেন শান্তি আছে। তো আমরা মেনু কার্ড নিয়ে বসে গেছি, আর কি খাবো ভাবছি, কিন্তু এখানে সবথেকে ফেমাস যেটা সেটা হচ্ছে চকলেট টি। তো এই গ্যালাক্সি ক্যাফের চকলেট টিটা সত্যিই অসাধারণ, ভীষণ সুন্দর। তো আমি এই নিয়ে দু তিনবার গিয়েছি, যতবারই গিয়েছি কম মানে চকলেট টিটা না খেয়ে তো আসতেই পারি না, কারণ চকলেট টিটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা তোমরাও যদি কোনো দিন আমাদের ক্যানিংয়ে আসো তো অবশ্যই কিন্তু গ্যালাক্সি ক্যাফে যেতে পারো, যেখানে কিন্তু চকলেট টিটা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আর এই যে দেখো এখানে যে শুধুমাত্র মানুষ আছে তা নয়, একটা পুচকে ইঁদুরও ওখানে ঘুরে বেড়াচ্ছিলো, তো আমি সেটারও ক্যামেরা করেছি। তো বন্ধুরা পূজা চলে গেছে ওর বাড়িতে, আর আমি এখন একটু ভুট্টা কিনে নেবো এখান দিয়ে বাড়ির জন্য। তো আমার ভুট্টা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো সেই জন্য আমি একটু ভুট্টা কিনবো বলে এখানে চলে এসেছি। আর এই যে কাকু ভুট্টাটা এখন রেডি করে দিচ্ছে, তো ভালো করে এর মধ্যে একটুখানি লেবু আর লবণ মিশিয়ে দিয়ে দেবে। তো এটা আমি নিয়ে নেব আর তারপরে চলে যাবো বাড়িতে। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, আর এই যে দেখো আমি ভুট্টা খাওয়া স্টার্টও করে দিয়েছি। হেভি টেস্টি ছিল কিন্তু ভুট্টাটা, আর বেশ ভালোও লাগছিল খেতে। আর টকটা দেওয়ার জন্য তো ভুট্টা তো আরও টেস্টি হয়ে ওঠে, তাই না?
তো এখন তারপরে আমি ভুট্টা কেনার পর ওখান থেকে একটু চাউমিনও নিয়েছিলাম, তো সেই চাউমিনটাই এখন আমি খেয়ে নেব। তো এটা হচ্ছে আমার ভাগের চাউমিন, সেই জন্য আমি এখন এটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা প্লিজ প্লিজ একটু বেশি করে আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া আমি সত্যি এগোতে পারবো না। তো যাই হোক, আজকের সারাদিনে আমি যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন করে শেয়ার করার মতো তো কিছু নেই আমার সাথে, মানে আমি যা সারাদিনে যা করি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, যদি সেইটুকুই তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, সাপোর্ট করো।
তো বন্ধুরা, আর।
আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর তোমরা সবাই ভালো থেকো। তো দেখা হবে আবার নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।